ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন ঘিরে উত্তেজনা এখন তুঙ্গে। বিভিন্ন ছাত্র সংগঠন একে একে প্যানেল ঘোষণা শেষ করেছে। এমনকি স্বতন্ত্র প্রার্থীরাও জোট বেঁধে নিজেদের প্যানেল দাঁড় করিয়েছেন। ক্যাম্পাস জুড়ে নির্বাচনী আমেজ ছড়িয়ে পড়েছে। প্রার্থীরা নানা কৌশলে শিক্ষার্থীদের সামনে নিজেদের তুলে ধরছেন। প্রশ্ন এখন, কার হাতে উঠবে ডাকসুর নেতৃত্ব? জাতীয়তাবাদী ছাত্রদল এবার ভিপি পদে দাঁড় করিয়েছে ইসলামিক স্টাডিজ বিভাগের শিক্ষার্থী আবেদুল ইসলামকে। কুমিল্লার মুরাদনগরের সন্তান তিনি। আর সাধারণ সম্পাদক পদে লড়ছেন উইমেন অ্যান্ড জেন্ডার স্টাডিজ বিভাগের শেখ তানভীর বারী হামিদ, যার বাড়ি খুলনার রূপসায়। অন্যদিকে ইসলামী ছাত্র শিবিরের ভিপি প্রার্থী রাষ্ট্রবিজ্ঞান বিভাগের সাদিক কায়েম এবং জিএস পদে লড়ছেন সমাজ কল্যাণ ও গবেষণা ইনস্টিটিউটের এস এম ফরহাদ। দুজনের জন্মই পার্বত্য চট্টগ্রামে। গণতান্ত্রিক ছাত্র সংসদ থেকে ভিপি পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন সমাজকল্যাণ গবেষণা ইনস্টিটিউটের আব্দুল কাদের আর জিএস পদে ভূতত্ত্ব বিভাগের আবু বাকের মজুমদার। স্বতন্ত্রদের প্যানেলেও বেশ আলোচনায় নেতৃত্বে আছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক মুখপাত্র চট্টগ্রামের ফটিকছড়ির সন্তান ওমামা ফাতেমা, যার সঙ্গে যুক্ত ব্রাহ্মণবাড়িয়ার আল সাদি ভুইয়া। বামপন্থী ছাত্র সংগঠনগুলোর সমন্বিত জোট এবার ভিপি প্রার্থী করেছে খুলনার শেখ তাসনিম আফরোজ ইমিকে আর জিএস পদে ফরিদপুরের মেঘমল্লার বসুকে। এদিকে আরবি বিভাগের জামাল উদ্দিন মোহাম্মদ খালিদ ভিপি প্রার্থী আর সাধারণ সম্পাদক পদে লড়ছেন বাংলা বিভাগের সিরাজগঞ্জের মাহিন সরকার। ছাত্র অধিকার পরিষদের প্যানেলে ভিপি পদে কুড়িগ্রামের বিন ইয়ামিন মোল্লা এবং জিএস পদে পটুয়াখালীর সাবিনা ইয়াসমিন। সবচেয়ে বড় প্রশ্ন এখন, শিক্ষার্থীরা কাকে বেছে নেবেন? নয় সেপ্টেম্বর ভোটের দিনেই নির্ধারণ হবে কার হাতে যাবে ডাকসুর ভিপি ও জিএস এর আসন। তার আগে পর্যন্ত উত্তেজনা, দৌড়ঝাঁপ আর প্রতিদ্বন্দ্বিতার এই খেলায় গোটা ক্যাম্পাস যেন এক রহস্যময় প্রতীক্ষার মঞ্চ।